কয়ে হস্যই এর উচ্চারণটা নিয়ে আলোচনা করি তাহলে সেটি কি হবে না, কয়ে হস্যই এর উচ্চারণটা কি এর মতো আসবে, এটুকু আমাদের আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় বা আলোচনা করব। এই কয়ে হস্যই যেখানে থাকবে তার উচ্চারণটা কি এর মতো হবে। দেখো প্রথমে যে উদাহরণটা দেওয়া আছে, দেখো কয়ে হস্যই এটুকু অংশটা দেওয়া আছে কয়ে হস্যই, তাহলে কি আর ল, তাহলে কয়ে হস্যই যে অংশটুকু দেওয়া আছে তার উচ্চারণটা হবে কি, কি, এটাই আমরা আলোচনা করছি। তারপর আছে ল, তাহলে কয়ে হস্যই কি ল, কিল, কিল, ওটি কি লেখা আছে কিল। তারপরে যেটি দেওয়া আছে দেখো কয়ে হস্যই কি আর লয় ওকার লো, তাহলে কয়ে হস্যই এর উচ্চারণটা হলো কি লয় ওকার লো, কিলো, কি লো। তারপরে দেখো কয়ে হস্যই কি, তাহলে এই কয়ে হস্যই এর উচ্চারণটা হলো কি, আর যন্ত্রের নয় আকার না, না, কি না, বুঝতে পারলে? তাহলে কয়ে হস্যই এর উচ্চারণটা হলো কি, যন্ত্রের নয় আকার না, কি না। নেক্সট যেটা দেওয়া আছে কয়ে হস্যই কি আর ময় হস্যই মি, তাহলে কয়ে হস্যই যেটুকু অংশ আছে সেটুকু অংশের উচ্চারণ হচ্ছে কি আর ময় হস্যই মি, কি মি, কি মি। তাহলে কয়ে হস্যই এর উচ্চারণটা সবসময় আমরা ভিডিওতে আলোচনা করছি কি এর মতো হবে, কি। তারপরে যে উদাহরণটা দেওয়া আছে কিছু, কয়ে হস্যই কি, কয়ে হস্যই কি আর ছয় হস্যু ছু, কয়ে হস্যই এর উচ্চারণটা হচ্ছে কি আর ছয় হস্যু ছু। তাহলে আমরা ভিডিওর যে মূল আলোচ্য বিষয় আলোচনা করলাম যে কয়ে হস্যই যে সমস্ত জায়গাতে থাকবে বাংলাতে তার উচ্চারণটা হবে কি, ঠিক আছে, এইটুকু জানবে যে কয়ে হস্যই এর উচ্চারণটা হলো কি। তারপরে দেখো তিনটে করে যে সমস্ত জায়গাতে ওয়ার্ড দেওয়া থাকে, তিনটে করে বর্ণ নিয়ে, কয়ে হস্যই কি যন্ত্রের নয় একার না র একার রা, নারা। তাহলে কয়ে হস্যই এর উচ্চারণটা কি, কয়ে হস্যের উচ্চারণ কি নারা, অর্থাৎ কি নারা লেখা আছে এই জায়গাটাতে, ঠিক আছে, কি নারা। তারপরে দেখো কয়ে হস্যই কি আর র মূর্ধন্য হচ্ছে রন, আর র মূর্ধন্য যদি রন হয়, আর আমরা যে ভিডিওটির মূল বিষয় হচ্ছে কয় হস্যের উচ্চারণ, সেটা হচ্ছে কি, তাহলে কিরণ, কি লেখা পেলাম ওটা কিরণ। তারপরে দেখো এটা যেটা দেওয়া আছে কিতাব, কয়ে হস্যইটুকু নিলে কি, তো আকার ব তাব, তয়ে আকার ব তাব, কি তাব, বুঝলে? তারপরে দেখো এটা যেটা দেওয়া আছে কয়ে হস্যই কি ড, কিট যন্ত্রের নয় হস্যই নি, তাহলে কয়ে হস্যই যে অংশটুকু আছে তার উচ্চারণটা কী হবে কি, আর ড যন্ত্রের নয় হস্যই ডনি, অর্থাৎ কিডনি, কিডনি। তারপরে দেখো কয়ে হস্যই কি অনুসারে কিংবা আকার বা, কিংবা।
তাহলে আমরা শেষের দিকে যেটা পেলাম, কয় হ্রস্বই অনুস্বারে কিংবা একার বা কিংবা। এরপরে যদি আমরা চারটে করে শব্দ দিয়ে দেখি, সেক্ষেত্রেও দেখব কী দেওয়া আছে না, সেক্ষেত্রেও দেখব কয় হ্রস্বের উচ্চারণটা কীভাবে কি এর মতো আসছে। তাহলে দেখো, কয় হ্রস্বই কি প্রথমে দেওয়া আছে, কি লয়কার লো, কিলো, আর এখানটা যেটা আছে ময়ের হ্রস্বই টয়াকার র মিটার, তাহলে লো মিটার অর্থাৎ কিলোমিটার, বুঝলে? তাহলে কয় হ্রস্বের উচ্চারণটা হলো কিলোমিটার, কিলোমিটার। তারপর আছে কিছুদিন, কিছু দিন, কয় হ্রস্বই কি, তাহলে কয় হ্রস্বই এর উচ্চারণটা হবে সবসময়ের জন্য কি, ছয় হ্রস্ব ছু, দয় হ্রস্বই যন্ত্রের নয় দিন, দয় হ্রস্বই যন্ত্রের নয় দিন। তাহলে আমার মূল বিষয় হচ্ছে এই কয় হ্রস্বের উচ্চারণটা হবে কি, ঠিক আছে? কয় হ্রস্বের উচ্চারণটা হবে কি। তারপর এটি যেটা দেওয়া আছে দেখো, কয় হ্রস্বই আর হ্রস্ব, তাহলে কি উ বয়াকার র বার, কি উ বার অর্থাৎ কিউ বার। তারপরে দেখো কিচির মিচির, কয় হ্রস্বই কি, চয় হ্রস্বই র চির, ময় হ্রস্বই চয় হ্রস্বই র মিচির, কি চির মিচির, কিচির মিচির। নেক্সট যেটি আছে কিসমত, কয় হ্রস্বই যন্ত্রস্ব কিসমত মত, কিসমত। তাহলে আমি এই ভিডিওর মূল যে বিষয়টি তুলে ধরছি সেটি হচ্ছে যে এই সমস্ত কয়ে হ্রস্বই যেখানে দেওয়া আছে এর উচ্চারণটা কি, অর্থাৎ আমরা সমস্ত ক্ষেত্রে দেখলাম যে কয়ে হ্রস্বইয়ের উচ্চারণ বাংলাতে কি এর মতোই হবে, তাতে দুইটি ওয়ার্ড থাক, তিনটি ওয়ার্ড থাক বা চারটি ওয়ার্ড থাক, পাঁচটি ওয়ার্ড থাক, যাই হোক কয়ে হ্রস্বের উচ্চারণ সবসময়ের জন্য আমরা বাংলাতে কি এর মতোই পড়ব, ঠিক আছে? কয় হ্রস্বের উচ্চারণ আমরা বাংলাতে কি এর মতোই পড়ব।